আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি মুলো দিয়ে তৈরি দারুণ টেস্টি একটা রেসিপি। বাজি ধরে বলতে পারি যারা মুলো একেবারেই খেতে অপছন্দ করে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে মুলোর এই রেসিপিটি এইভাবে বানিয়ে দিলে। আর একবার খেলে কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে আর বুঝতেই পারবে না যে এটা মুলো দিয়ে তৈরি। তো তার জন্য দেখুন এখানে আমি চারটে লাল মুলো নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা মুলো দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি চারটে মূলো নিয়েছি আর এখানে আমি নিয়েছি দেখুন এক বাটি সয়াবিন বড়ি। দশ টাকার প্যাকেটে যে বড়িটা হয় সেই বড়িটা আমি এক প্যাকেট নিয়েছি, তো আমার এক বাটি হয়েছে। তো প্রথমে আমি এই মূলোগুলোকে অফ ক্যামেরায় কেটে নিয়ে তারপর ফিরে আসছি। মূলোগুলো কেটে নিয়ে আমি ফিরে এলাম। আর দেখুন মূলোর খোসাটাকে ছাড়িয়ে আমি এইভাবে করে মাঝ বরাবর কেটেছি আর একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এভাবে করে আপনারাও কেটে নিতে পারেন। আর মূলোর যে নিচের সরু অংশটা সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, শুধু মোটা অংশটাই নিয়েছি। তো প্রথমে আমি মূলোটাকে ভাপিয়ে নেব। তার জন্য দেখুন গ্যাস অন করে আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে মূলোগুলোকে দিয়ে দিলাম আর সয়াবিন বড়িগুলোকেও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে মূলো আর সয়াবিনটা ভাপিয়ে নিতে পারেন, আমি একসঙ্গে ভাপিয়ে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে, সময়টা কম লাগবে। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেবো, তাহলে তাড়াতাড়ি পানিটা ফুটে উঠবে। তারপর দেখুন বেশ ভালোভাবে পানিটা ফুটে উঠেছে আর আমি দু মিনিটের মতো মূলো আর সয়াবিন বড়িটাকে ভাপিয়ে নিলাম। খুব বেশি ভাপাতে হবে না, যাতে মূলোগুলো না সেদ্ধ হয়ে যায়, সেরকম করে ভাপিয়ে নিতে হবে। আর সয়াবিন বড়িগুলো দেখুন বেশ ভালোভাবে ফুটে উঠেছে, দুই মিনিটের মতো ভাপিয়ে নিলেই হবে। দিয়ে এখন এই পানি থেকে আমি সয়াবিন আর মূলোগুলোকে পানিটাকে ঝরিয়ে তুলে নেব। আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশেই আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সে সকল বন্ধুদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো মূলো আর সয়াবিন বড়িটাকে দেখুন আমি পানিটাকে ঝরিয়ে তুলে নিলাম। দিয়ে এখন এই মূলো আর সয়াবিন বড়িগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব। তারপর দেখুন আমি মূলোগুলোকে ঠান্ডা করে নিয়ে শিলবাটার মধ্যে চলে এলাম। দিয়ে মূলোগুলোকে শিলে আমি থেতে করে নেব। আর মূলোগুলো কিন্তু অবশ্যই শিলেতেই থেতে করে নিতে হবে, মিক্সিতে যদি এটাকে বেটে নেওয়া হয় তাহলে কিন্তু খুব বেশি মিহি হয়ে যাবে। তার জন্য আমি শিলেতে এটাকে থেতে করে নিচ্ছি। আর মূলোগুলো কিন্তু অবশ্যই একবার ভাপিয়ে নেবেন, তাহলে দেখবেন মূলোর মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। আর যারা মূলো খেতে মোটেই পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে বানিয়ে দিলে বুঝতেই পারবে না যে এটা মূলো দিয়ে তৈরি। মূলোটা একটু থেতে করার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে করে মূলোটাকে থেতে করে নিতে হবে। খুব বেশি মিহি করে থেতে করা যাবে না, তাহলে রেসিপিটা বানানোর পর খেতে ভালো লাগবে না। তো দেখে বুঝতে পারছেন ঠিক এইভাবে মূলোটাকে থেতে করে নিতে হবে, যাতে একটু মূলোটার মধ্যে দানা দানা ভাব থাকে। তো বাকি সবগুলো মূলোকেও দেখুন আমি একইভাবে থেতে করে নিয়েছি, এইভাবে করে আপনারাও থেতে করে নেবেন। দিয়ে এখন যে মূলোর মধ্যে পানি আছে এই মূলোর পানিটাকে হাত দিয়ে আমি চেপে চেপে বেশ ভালো করে আর ঝরিয়ে বের করে নেব।
তো দেখুন মুলোর মধ্যে কতটা পানি বের হচ্ছে। এভাবে করে চেপে চেপে একদম মুলোর পানিটাকে বের করে শুকনো করে করে নিতে হবে, যাতে মুলোর মধ্যে কোনো রকম পানি না থাকে। তারপর দেখুন মূলোগুলোকে বেশ ভালো করে আমি চেপে চেপে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। মূলোর মধ্যে দেখুন কোনো রকম কিন্তু আর পানি নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে মূলোটা। দিয়ে এখন আমি সয়াবিনগুলোকেও শিলে থেতো করে নেব। আর এইভাবে সয়াবিন আর মূলোগুলোকে শিলে থেতো করে নিয়ে বানাবেন, তাহলে দেখবেন রেসিপিটা খুব সুন্দর তৈরি হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো তারপর দেখুন সয়াবিনগুলোকেও আমি এভাবে করে থেতো করে নিলাম। সয়াবিনের মধ্যেও দেখুন দানা দানা ভাব আছে, এভাবে করে থেতো করে নিতে হবে। দিয়ে এখন আমি দেখুন সয়াবিন আর মূলো থেতো করে নিয়ে ফিরে এলাম। দিয়ে এখন আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা কুচি, এক মুঠো ধনে পাতা কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম শাহি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্পতেই কাজ হবে। আর দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা আর স্বাদ মতো নুন। দিয়ে হাত দিয়ে সব কিছু বেশ ভালো করে আমি মাখিয়ে নেব, যাতে পেঁয়াজ সয়াবিনগুলো একটু নরম হয়ে যায়। আর অনেক সময় দেখবেন বাচ্চারা কিন্তু মূলো খেতে চায় না, এভাবে করে যদি বানিয়ে দেওয়া হয় বাড়ির বাচ্চা থেকে বড় ছোট সবাই কিন্তু বেশ মজা করে খাবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয় এইভাবে বানালে, আর বোঝাই যাবে না যে এটা মূলো দিয়ে বানিয়েছেন। সব কিছু ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি, এতে করে খুব সুন্দর একটা টেস্ট হবে যেহেতু মূলো দিয়ে বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো চালের গুঁড়ো, এতে করে খুব সুন্দর মুচমুচে হবে। আর একটা ছোট্ট বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছু কম এক বাটি বেসন, তার থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। পুরো বেসনটা এখন দিলাম না, লাগলে পরে আবারও দেবো। দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর বেসনটা একটু বুঝেই দিতে হবে, অতিরিক্ত বেসন দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আবারও একটু বেসন লাগবে, তার জন্য আমি এর থেকে আরও কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। যেহেতু মূলো আর সয়াবিন দুটোই কিন্তু খসখসে টাইপের হয়, তার জন্য আরও একটু বাইন্ডিংয়ের জন্য আমি বেসন দিয়ে দিলাম। তো বেশ ভালো করে আবার আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। আর বেশ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দেখুন এর থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে করে হাত দিয়ে গোল করে আর টিকি আকারে শেপ দিয়ে দেবো। আপনারা নিজেদের পছন্দ মতো ছোটো বা বড় সাইজ করে নিতে পারেন। তো এইভাবে করে তৈরি করে নিয়ে আমি এগুলোকে ভেজে নেব। আর এদিকে দেখুন আমি আগের থেকে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছিলাম, দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে একে একে টিকিয়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এক ব্যাচে আমি সবগুলো দেবো না, অল্প অল্প করে দিয়ে আর টিকিয়াগুলোকে ভেজে নেব। তো নিচের দিকটা একটু হয়ে আসার পর দেখুন টিকিয়াগুলোকে আমি একবার পাল্টে নিচ্ছি। আর টিকিয়াগুলো অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে দেখবেন ভিতর থেকে বার অবধি খুব সুন্দর ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। আর এইভাবে একবার মূলোর টিকিয়াটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর খেয়ে বুঝতেই পারবেন না যে এটা মূলো দিয়ে তৈরি করা হয়েছে, মনে হবে মাংসের টিকিয়া খাচ্ছি। তো এইভাবে করে আমি উল্টে পাল্টে দেখুন দুই পিঠ বেশ ভালো করে একটু কালার আসা অবধি ভেজে নিলাম। এভাবে করে আপনারাও ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে একটু সময় নিয়ে।
একদম মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বেশ ভালো করে দেখুন দুই পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে এই টিকিয়াগুলোকে এখন আমি একটা ঝাঁঝরা দিয়ে তেলটাকে ঝরিয়ে আর তুলে নেব। আর মশলা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। আর বাকি টিকিয়াগুলোকেও আমি এভাবে করে ভেজে নেব। দিয়ে এখন তেলটাকে বেশ ভালো করে ঝরিয়ে আর তুলে নিচ্ছি। শীতের এই সিজনে মূলো থাকতে থাকতে অবশ্যই একবার এই মূলো টিকিয়াটা বানিয়ে খেয়ে দেখবেন। ডাল ভাতের সাথে গরম গরম শুধু মুখো খেতে দারুণ টেস্টি লাগে। আর যারা মূলো খেতে মোটেই পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে এভাবে বানিয়ে দিলে। তো কেমন লাগলো আজকের এই মূলো টিকিয়া রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।